বিসমিল্লাহির রহমানির রহিম। মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও আয়োজন করেছে ছাব্বিশতম এক বিশাল জশ্নে জুলুস। সাতক্ষীরার কালীগঞ্জ রামনগর জামিয়া কাদরিয়া তাহিরিয়া আলিয়া মাদ্রাসা ময়দান থেকে আজকের এই বিশাল জশ্নে জুলুসে সভাপতি ও প্রধান মেহমান হিসাবে উপস্থিত ছিলেন বিশ্বনন্দিত মুফাসসিরে কুরআন আলহাজ হযরত মাওলানা মুফতি আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক মাদ্দাজিলুল আলী, সভাপতি অত্র প্রতিষ্ঠান ও ভাইস প্রিন্সিপাল কাদরিয়া তৈয়বা আলিয়া কামেল মাদ্রাসা মোহাম্মদপুর ঢাকা। আরও উপস্থিত ছিলেন আলহাজ হযরত মাওলানা মুফতি নাজমুল সাদাত ফাইজি মাদ্দাজিলুল আলী, সদস্য সচিব অত্র প্রতিষ্ঠান ও আরবি প্রভাষক কাদরিয়া তৈয়বা আলিয়া কামেল মাদ্রাসা মোহাম্মদপুর ঢাকা এবং দেশ বরেণ্য সুন্নি ওলামায়ে কেরামগণ আজকের এই বিশাল জশ্নে জুলুসে উপস্থিত ছিলেন। আজকের এই জুলুসে দূর দূরান্ত থেকে হাজার হাজার মুসলিম জনতা উপস্থিত ছিলেন। জুলুস শুরু হয় রামনগর জামিয়া কাদরিয়া তাহিরিয়া আলিয়া মাদ্রাসা প্রাঙ্গণ হইতে সকাল দশ ঘটিকা এবং জুলুস শেষে অত্র মাদ্রাসা ময়দানে দোয়া মোনাজাত ও তাবারক বিতরণের মাধ্যমে আজকের এই জুলুস সমাপ্ত হয়।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
মদিনার কামলেওয়ালার সৈনিক, কথা বলেন ঠিক কিনা? যারা জুলুস বন্ধ করার পায়তারা করে, আমি তাদেরকে বলবো এবং বলতে চাই, দয়াল নবীর হুকুমে আওলাদ রাসূল জুলুস চালু করেছেন, কথা বলেন ঠিক কিনা? দয়াল নবীর এই জুলুস কিয়ামত পর্যন্ত আর বন্ধ করা সম্ভব হবে না, হবে না, হবে না, ঠিক কিনা বলেন? আমি আপনার মাধ্যমে দেশের মানুষ, বিদেশের মানুষ দেখেছে, বাংলাদেশের সীমান্ত জেলা সাতক্ষীরা জেলার মধ্যে আমার নূরের নবী কামলেওয়ালার জুলুসে এত রৌদ্রে এত গরমের মধ্যে আমার রহমতের নবীর প্রেমের স্বাক্ষর রেখেছে, কথা বলেন ঠিক কিনা? অতএব আমাদেরকে ভয় দেখাইয়া লাভ হবে না। আমরা রহমতের নবীর প্রেমে মরতে শিকার, আমরা মরতে পারি, ঠিক কিনা বলেন? রক্ত দিতে পারি, ঠিক কিনা বলেন? নূর নবীর প্রেম থেকে পিছিয়ে আসবো না, ঠিক কিনা বলেন? আমাদেরকে ভয় দেখাইয়া লাভ হবে না, কথা বলেন ঠিক কিনা? আমি অনুরোধ করি, মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন, জুলুসের দিকে খেয়াল রাখবেন, আমাদের কার্যক্রমের দিকে খেয়াল রাখবেন। চোরের দল চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, ঠিক কিনা বলেন? চোর চুরি করে কোনো ক্ষতি করতে পারবে না। নূরের নবীর শান বাড়িয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা, ঠিক কিনা? আমার দয়াল নবীর ইজ্জত দিয়েছেন।
আল্লাহ তাআলা। অতএব সেই রহমতের নবীর প্রেমে আজকে আপনারা যেই প্রেমের স্বাক্ষর রেখেছেন কষ্ট করে, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুন, আমিন।